দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে ফের বোমাবাজির ঘটনা। গভীর রাতে আচমকা বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল শানপুকুরের চণ্ডীহাট এলাকা। ওই এলাকার আইএসএফ বুথ সভাপতি ইচ্ছা মোল্লার বাড়িতে লক্ষ্য করেই বোমা ছোড়া হয়েছে বলেই জানা গিয়েছে। জানা গেছে পরপর দুটি বোমা ছোড়ে দুষ্কৃতীরা, যার মধ্যে একটি গিয়ে ফাটে বুথ সভাপতির বাড়ির জানলার ধারে। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, ঠিক কি জানতে পারছো? মূলত অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার সঙ্গে যুক্ত। বোমাবাজির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। ঠিক কি কারণে এই হামলা এবং কে বা কারা এই হামলার সঙ্গে জড়িত আপাতত তা খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক রেষারেষি নাকি ব্যক্তিগত শত্রুতা, সেই দিকেও নজর দিচ্ছে তদন্তকারীরা। জাহেদ, কি জানতে পারছো? কি ঘটেছিল ওখানে? জাহেদ, কি জানতে পারছো? কি ঘটেছিল ওখানে?
দেখো, এই যে গভীর রাতে ভাঙড়ে আবার যে বোমাবাজি হয়েছিল, সেই ভাঙড়ের বোমাবাজি শানপুকুর অঞ্চলের চণ্ডীতলায় বোমাবাজির অভিযোগ হয়েছিল এবং আইএসএফ এর যে বুথ সভাপতি ইচ্ছা মোল্লা তার বাড়িতে বোমা মারারই অভিযোগ হয়েছিল। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করেছেন। এবং অভিযোগ গভীর রাতে পরপর দুটো বোমা মারে, একটি বাড়ির জানলায় গিয়ে বাস করে এবং অপরটি কাছাকাছি বাস করে এবং ঘটনার তদন্ত শুরু করেছে কাশীপুর থানার পুলিশ। আমরা জানি দীর্ঘদিন ধরেই কিন্তু এই যে ভাঙড় কিন্তু বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত রয়েছে। একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে যে আইএসএফ কর্মী সমর্থক, তাদের মধ্যে চাপানোত্তর সবসময় লেগে থাকে। কিন্তু গতকাল গভীর রাতে ভাঙড়ে কিন্তু আবারও এই যে ভাঙড়ের পদ্মপুকুর এলাকা, শানপুকুর এলাকা, সেই শানপুকুর এলাকার চণ্ডীহাটে সেখানে বোমাবাজি হয় এবং আইএসএফ এর বুথ সভাপতি ইচ্ছা মোল্লার বাড়ি লক্ষ্য করেই বোমা মারা হয়। একটি কাছাকাছি পড়লেও অপরটি কিন্তু এই যে ইচ্ছা মোল্লার বাড়ি, সেই বাড়ির জানলাতে বোমা মারে দুষ্কৃতীরা এবং সেই দুষ্কৃতীরা তৃণমূল আশ্রিত, এমনটাই কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে।
অনেক ধন্যবাদ জাহেদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, ও মূলত অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই হামলার সঙ্গে যুক্ত। বোমাবাজির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। ঠিক কি কারণে এই হামলা, কে এবং কারা এই হামলার সঙ্গে যুক্ত তা আপাতত খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক রেষারেষি নাকি ব্যক্তিগত শত্রুতা, সেদিকেও নজর দিচ্ছে তদন্তকারীরা।
কোন
ফলো করে গেছে,
এধার থেকে এইভাবে চলে গেছে।
এই পড়েছে সেই খনন করে ছুটে খালি পায়ে আওয়াজ।